পারেন আপনি গ্যারান্টি দিতে?
বিগত দিনে তো আমরা
আপনি অনুগ্রহ করে যেটা চেয়েছেন সেটা তো হয়েছে, আমাকে আমার কাজটা আমরা কি সহযোগিতা করছি না?
সেই জন্য আপনারা সহযোগিতা করবেন, আপনারা সহযোগিতা করবেন, সেই জন্যই তো আমরা বলছি, আমরা তো সহযোগিতা চাচ্ছি,
তা বলছি তো এখন আমরা তো সেই সহযোগিতা, আমি তো সেই সহযোগিতা
কিন্তু দায়ভার তো এই বিচারপতিকে নিতে হবে।
আপনাদেরকে অনুরোধ করছি, এখন এটার অফিসিয়াল কার্যক্রম হতে যতটুকু আপনারা একটু অনুগ্রহপূর্বক আপনারা এই কমপ্লেক্সটা একটা এখন আস্তে আস্তে ছেড়ে দেন।
এই বিল্ডিং, এই ভবন, এই অফিস কোনো দোষ করেছে?
অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে তাকে নিতে হবে।
এই ভবন, এই অফিস কোনো দোষ করেছে? তো যান না, আপনারা রাস্তায় যান না, আপনারা বিল্ডিংটা ছেড়ে সামনে যান না।
দোষ সে করেছে, সেই জন্যই তো আমরা দিতে চাচ্ছি।
এখন আপনার যদি তার জন্য অপেক্ষা করতে হয়, আপনারা এই কমপ্লেক্স ছেড়ে সামনে গিয়ে অপেক্ষা করেন, সামনে গিয়ে অপেক্ষা করেন।
এখন আমরা আপনার কাছে কতক্ষণের মধ্যে আমরা অফিসিয়ালি ডিক্লারেশনটা পাবো, এটা আমরা একটু জানতে চাই প্লিজ।
আসছে আসছে, আপনারা যান, আপনার অনুগ্রহপূর্বক এই কমপ্লেক্স থেকে বাইরে যান, একটু বাইরের দিকে যান, অনুরোধ করছি। এখন আপনি এখন নেতৃত্ব দেন, দেখি আপনার যদি এতই কন্ট্রোল থাকে, take them 200 yards away.
সেই জন্যই তো আপনাদের সহযোগিতা চাচ্ছি।
বলেন আপনি টেক দেম 200 ইয়ার্ডস অ্যাওয়ে, ওখানে গিয়ে অপেক্ষা করেন, ওইখানে গিয়ে অপেক্ষা করেন, ওইখানে গিয়ে অপেক্ষা করেন।
আপনারা আছেনই তো আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, আপনারা আছেনই তো আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, তাই না?
এরপরে যদি মনে হয় যে না আপনার সহ্য হচ্ছে না, আপনি আবার আসেন।
তো সেইখানেই তো অপেক্ষা করছি আমরা।
আপনারা একটু বাইরে যান, আমি বলছি কমপ্লেক্স থেকে একটু দূরে যান। কমপ্লেক্স থেকে আপনার এখন আপনার অর্গানাইজেশনের ক্যাপাবিলিটি দেখান, আপনার লিডারশিপ কোয়ালিটি দেখান, অনুগ্রহপূর্বক এই কমপ্লেক্স থেকে বাইরে নিয়ে যান একটু।
তিনি নীতিগত সিদ্ধান্ত দিয়েছেন। আপনারা যদি এখন শান্তিপূর্ণভাবে গিয়ে বাসায় অবস্থান করেন তাহলে টিভিতে দেখতে পারবেন, যাচ্ছে টিভিতেও স্ক্রল যাচ্ছে। আপনারা এখন একটু অনুগ্রহপূর্বক রাষ্ট্রের এই আপনাদেরকে অনুরোধ করছি, রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ স্থাপনা এটা একটা, আপনারা এইভাবে হট্টগোল করলে দুর্ঘটনা ঘটে যেতে পারে। আপনারা শান্তিপূর্ণভাবে এলাকাটা ছেড়ে দেন ভাই। ভাই আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা শান্তিপূর্ণভাবে একটু এলাকাটা ছেড়ে দেন প্লিজ। এটা একটা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনা, আপনারা জানেন। আপনাদের এই মা বোন ভাই বাবা লক্ষ লক্ষ মানুষের গুরুত্বপূর্ণ ফাইল নথিপত্র এখানে আছে। অনুগ্রহপূর্বক এই এলাকাটা শান্তিপূর্ণভাবে ছেড়ে দেন, অনুরোধ করছি। আপনারা অনুগ্রহপূর্বক এখানে আমার আপনার আমাদের পরিবারের অনেকের অনেক গুরুত্বপূর্ণ জিনিস আছে, আপনারা অনুগ্রহ করে ঝুলে আছে, আপনারা অনুগ্রহ করে ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে। আপনারা সবাই হয়তো ভালোই আপনারা একটু এলাকা থেকে চলে যান। পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত টিভিতে স্ক্রল যাচ্ছে, আপনারা বাসায় গিয়ে টিভিতে দেখেন শান্তিপূর্ণভাবে। এই রাষ্ট্রের সব অর্থ অন্যতম গুরুত্বপূর্ণ স্থাপনা, এটাকে আপনারা অনুগ্রহপূর্বক আপনারা কার্যালয়গুলোর মতো মনে করেন না। এখানে অনেক আপনার আমার আমাদের অনেকের বছরের পর বছরের গুরুত্বপূর্ণ জমা নথিপত্র কাগজপত্র আছে। এখানে কোনো ধরনের কিছু আমরা চাই না। আপনারা অনুগ্রহপূর্বক ভাবে এখন এই স্থানটা ত্যাগ করেন। অনেকে বলেছেন প্রধান বিচারপতি বাসভবনে যাবেন, উনি ওখানে নাই, আপনারা ওই জায়গায় যেন না। অনেকে বলছেন আপনারা প্রধান বিচারপতি বাসভবন ঘেরাও করবেন, এটা যায় না, ওখানে উনি নাই। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা এই কমপ্লেক্সটা আস্তে আস্তে যারা আছে, অনেকে আরো আস্তে আস্তে, দরকার নাই। আপনারা যেটা বলে বলে চিৎকার করছিলেন সেই ঘোষণা টিভিতে যাচ্ছে, টিভির স্ক্রলে যাচ্ছে। বাবা মাননীয় প্রধান বিচারপতি অনুগ্রহপূর্বক এই কমপ্লেক্সটা এখন একটু ছেড়ে দেন। অনুরোধ করছি, আমি অনুরোধ করছি, আপনারা আপনাদের সম্মানটা বজায় রেখে দয়া করে অনুরোধ করছি, দয়া করে চলে যান। আমাদেরকে আমাদের কাজটা ঠিক মতো করতে দেন। আপনারা এত মানুষ এখানে থাকলে আমাদের জন্য এটা অনেক কঠিন হয়ে যাচ্ছে, কারণ এটা আপনাদের সম্পদ। এই হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এগুলো আপনাদের সম্পদ। আপনারা বিচার চাচ্ছেন, সেই বিচার কার্য যাই চাচ্ছেন না কেন সেটা করতে ওই সম্পদ লাগবে। আপনারা তো অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি, আপনারা তো এটা বোঝেন। আপনারা বিচার চাচ্ছেন, আপনারা বিচার চাইলে এই বিচার করার যে ইনস্টিটিউশন সেটাকে সুরক্ষিত রাখতে হবে। আপনারা যাই চাচ্ছেন, আপনারা যদি বিচার চান, সেই বিচার কার্য করার জন্য তো এই ভাই এই ইনস্টিটিউশনটাকে সুরক্ষিত রাখতে হবে। অনুরোধ করছি, আপনারা একটু নিরাপদ দূরত্বে চলে যান, এই জায়গাটা ছেড়ে একটু সামনে যান। অনুরোধ করছি, আমার অনুরোধ যদি আপনারা না মানেন তাহলে বুঝে নেব যে আপনারা যে এত বিচক্ষণতা, সে বিচক্ষণতা পরিচয় দিতে ব্যর্থ হচ্ছেন কিন্তু। কারণ আপনারা বুঝতে পারছেন এখানে 2000 লোক থাকলে আমার এখানে দুর্ঘটনা ঘটতে 2 মিনিট লাগবে না। প্লিজ আপনারা একটু অনুগ্রহ করে একটু নিরাপদ দূরত্বে যান। আমাদেরকে
হ্যাঁ, আপনারা সামনে যান, আগান, সামনে যান। রাখো ফাইন, পিছন থেকে না, এইভাবে এখানটা হাঁটতে যাইতেছে। সামনে উঠো, সামনে উঠো, স্ট্যান্ডটা বড় করো, স্ট্যান্ডটা বড় করে নাও। একটু রেকর্ড দিচ্ছি। যান যান, নাও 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 নাও। কি রে তো যান যান যান।
ভাই, আপনাদের মধ্যে যাদের মধ্যে একটু বিন্দুমাত্র একটু এই যে এইটুকু বুদ্ধি আছে, এই বুদ্ধি জ্ঞান আছে, বিচার জ্ঞান আছে যে এই জায়গাটা থাকলে একটা দুর্ঘটনা ঘটতে পারে, ঘটতেই পারে, তারা একটু আমাকে সহযোগিতা করেন প্লিজ। এই যে দেখেন আমি দাঁড়াইছি, কথা বলতেছি, আপনারা সবাই মাইক দিয়ে এখানে ক্যামেরা নিয়ে দাঁড়ায় গেলেন। একটু ভাই।